বাংলাদেশের বক্তার খনি সবকিছুতে প্রশিক্ষণ লাগে বক্তৃতায় ভাইরাল হওয়ার জন্য কোনো প্রশিক্ষণ লাগে না কোনো কারো কাছে গিয়া বক্তৃতা শিখতে হয় না যার যেমনটি ইচ্ছে তেমনটি বলে বেড়াচ্ছে যার কারণে বলতে বলতে এখন সমাজের ভিতরে শুধু ভাইরালকেই দেখে ভাইরালের ভিতরে যে ভয়ঙ্কর ভাইরাস লুকায়িত আছে এটা আর এদেশের শ্রোতারা চেক করে না শুধু ভাইরালটাই দেখে ভাইরাসও যে আছে ভিতরে এটা চেক করে না যার কারণে হাজার হাজার মানুষের সামনে আমার পয়গম্বর বিশ্বনবী যাকে স্বয়ং রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের কোন জায়গাতে ডাইরেক্ট নাম ধরে সম্বোধন করেন নাই নাম ধরে সম্বোধন করেছেন প্রথম মানুষ প্রথম পয়গম্বরকে কেউ। আদম আসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ নাম ধরে সম্বোধন করেছেন মুসলিম জাতির পিতা ইয়া ইব্রাহিম উনা দাইনাহু আই ইব্রাহিম যতক্ষণ আমার পয়গম্বর নাম ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সম্বোধন করলেন না সেই পয়গম্বরকে যাদের উপরে ভাইলাল ভিতরে ভাইরাস এ জাতীয় বক্তারা সাংবাদিক বানাইতে একটুও কুণ্ঠাবোধ করল না একটু বিবিকে বাঁধল না সাংবাদিক বানানোর পরে এখন আবার কওমি মাদ্রাসার হুজুরদেরকে নিয়ে তার সিরিয়াস চুলকানি শুরু হয়ে গেছে কওমি মাদ্রাসার হুজুররা নাকি শুধু শুধু মসজিদ আর মাদ্রাসা পেলেই বাস বাস বলার ভঙ্গিনাতে মনে হইল শুধু হুজুরদেরকেই ছোট ভাবছে তাই না মাদ্রাসা মসজিদকেও সে তুচ্ছ মনে করতেছে শুধু মাদ্রাসা মসজিদ হলেই এরপরে আবার আমাদের সিনেবাসের উপরেও কথা বলেছে কত বড় সাহস ওই বক্তার যে বক্তা আমাদের ছাত্রের ছাত্রের সামনের দশ লাইন কোনো কিতাব থেকে পড়ার যোগ্যতা রাখে না আমি চ্যালেঞ্জ করলাম অনেক কিতাব থেকে পড়তে পারবে আমরা যেই কিতাব সামনে দিব সেখান থেকে পড়তে পারবে না চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ সে ওলামায় কবিয়ার উপরে কথা বলে আমি জিজ্ঞেস করতে চাই বাংলাদেশে শেখুল হাদিস বলতে তাদের ঘরনার কয় ডজন আছে বাংলাদেশে মুফতি আজম বলতে তাদের ঘরনার কয় ডজন আছে বাংলাদেশে বিশ্বনন্দিত কারি বলতে তাদের প্রোডাকশন কয়েকজন আছে বাংলাদেশে বিশ্বমানের হাফেজ বলতে তাদের প্রোডাকশন কয়ে আছে কথা বলেন না কেন কথা বলেন না কেন তাদের ব্যাপারে আপনি বক্তব্য দিচ্ছেন ক্ষমতার স্বপ্ন দেখতেছেন ক্ষমতায় থেকেই আহলুল্লাহদের বিরুদ্ধাচারণ করে পালায়া যাওয়া লাগছে আপনারা ক্ষমতার স্বপ্ন দেখেই এই জাতীয় কথা বলেন থেকেই আহলুল্লাহদের করে পালিয়ে যাওয়া লেগেছে ক্ষমতায় এখন অনেকেই তাদের সমর্থকেরা বলে হুজুর সবচাইতে বড় ভুলটা ছিল ওনামায়ামের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এখন বলে আর আপনারা স্বপ্ন দেখেই ঘাট ধরে বের করে দিতে চান আবার বলেন মাদ্রাসা মসজিদের চার দেয়াল পর্যন্তই আমরা আপনি কত দূর কোন দেওয়াল পর্যন্ত গেছেন কোন দেয়াল পর্যন্ত গেছেন আপনাদের লোকেরা আজকের পৃথিবীতে কোন দেশের রাষ্ট্র পরিচালনা করছে ওলামায়ে কাওমিয়া আফগানিস্তানে কাউমি মাদ্রাসার তালেব আলেমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র কায়েমের নজির কায়েম করেছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ উন্নত এত অল্প টাইমে একটা বিধ্বস্ত দেশটাকে এত উন্নতি করার ইতিহাস পৃথিবীর মধ্যে নেই আপনি হুজুরদেরকে কি চিনলেন উনি নাকি আবার কমই মাদ্রাসাও পড়ছে কি চিনলেন আপনি কম পক্ষে কোরআন হাদিস ফতুয়া এই জাতীয় বিষয়ে আজ ওলামা এ সামনে আপনার গ্রুপের লোক কেন সারা দুনিয়া দাঁড়িয়ে এক নম্বরে যাওয়ার সাহস করবে না কথা বলেন আজও আল্লামা তকি সামনে পৃথিবীর কোন ঘরনার কে দাঁড়াবে মুফতি আব্দুল মালিক সাহেবের সামনে এই দেশের কোন ঘরনার কে দাঁড়াবে আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মুফতি মিজানুর রহমান সাইদ সাহেব তার সামনে আপনাদের ঘরনার কয়জন দাঁড়ানোর মতো আছে নিয়ে আসেন এই তো বললাম উপরের গুলা নিচের তা আমাদের ছাত্রের মতো রেজাউল করিম আবরার তার সামনে কয়টা দাঁড়াইতে পারবে আমাদের ছাত্রের মতো মাওলানা আরিফ বিন হাবিব কয়জন দাঁড়াবে তোমার আমাদের ছাত্রের মতো রেজওয়ান রফিকি কে দাঁড়াবে তার সামনে ওই সাবজেক্টে যাকে তাকে নিয়া যখন তখন তিরস্কার করা লাগে না এটা রবের শিখানো দোয়া এ শব্দগুলি খুব আল্লাহ আমাদেরকে শিখেছেন পাকে শব্দগুলিকে আল্লাহ তালা

ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب إذا الله شكي سنة دعاء أروكي سنة. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن নাবিনাল সিন এ দু আমাদের কে শিখাইলেন আল্লাহ আর কি শিখাইছেন অকুল্লব বিন হামাক মা রতায়নি স এদোয়াকে শিখাইলেন আল্লাহ আর কি শিখাইলেন অকুল্লব বিজিদিনী আইমা এদুয়াকে শিখাইলেন আল্লাহ এই কয়টা দুয়ায় কি আল্লাহ কোরআনে পাকে শিখিয়েছেন না অনেক দোয়া আছে নবী আলিহিসাল নাম উনিও আমাদেরকে অনেক দোয়া শিখিয়েছেন নবীজি যেই দোয়াগুলি করতেন তাদের ভিতরে একটা অন্যতম উন্নত বড় দোয়া ইয়াবো কাল্লিবাল কুলু জাব্বিত কুলু বানা আলাদি يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك اللهم احيني مسكينا وامتني مسكينا واحشرني مع زمرة المساكين اللهم اني اسالك حبك وحب من يحبك এরকম যে দোয়া গুলা শিখেছেন পৃথিবীর যত দোয়া হতে পারে তার মধ্যে সর্বাধিক মর্যাদাপূর্ণ দোয়া স্বয়ং রব্বে করিমের শিখানো দোয়া তার মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ দোয়া হল ইহদিন কত দোয়াই তো আল্লাহ কোরআনে আমাদেরকে শিখালেন কোন দোয়া নামাজের প্রতি আকাতে অজিব করেন নাই ইহদিনা সিরাতল মুস্তাকিম এই দোয়া নামাজির প্রতিরাকাতে অজিব করেছেন কেন কারণ হলো এই পৃথিবীর কোন একজন মানুষ চূড়ান্ত সফলতা পেতে চাইলে তাকে পরপারে হতে হবে যে পরপারে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে গেল সেই প্রকৃত সফল আল্লাহর কোরআনে আল্লাহ বলেন কুল্লুনা সিং

অবস্থাটা এমন হয় যে তুমি থেকে মুক্তি পেয়ে জান্নাতে ঢুকে গেলে আল্লাহ পাক বলেন তাহলে তুমি এখন সফল। এ পৃথিবীর আমরা প্রত্যেকেই তো বিলখুসুস খুসুস মবিন ওই সফলতা আমরা অর্জন করতে চাই ওই সফলতা অর্জন করতে চাইলে যে পথে আমাকে চলতে হবে সেই পথের নামটাই হচ্ছে সিরাতে জান্নাতি হওয়ার শুধুমাত্র কেবলমাত্র একটা পথ সেকেন্ড আর কোন পথ নেই সেই পথের নাম সিরাতে মুস্তকিম ওয়ে সোজা রাস্তা যেই রাস্তার ডান দিকে বাম দিকে বাঁকা অনেক রাস্তা আছে কিন্তু সমস্ত রাস্তাগুলাই গমরাহি একটা রাস্তা আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছাবে সেটি হচ্ছে সিরাতে মুস্তাকিমের রাস্তা কিন্তু এই রাস্তায় চলা চলতে পারা অত সহজ না আমি আমার দেহবল বাহবল শিক্ষাগত যোগ্যতা আমার দক্ষতা ফ্যামিলি স্ট্যাটাস এই জাতীয় কোনো কিছু দিয়েই এ পথে চলা যায় না এ পথে চলতে চাইলে রব্বুল আলমিনের তৌফিক লাগে রব যাকে তৌফিক দেন সেই চলতে পারে এ কারণে ইসুরাতুল ফাতেহার এ আয়াতে কারিমাতে আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিকের আবেদন টুকুনি আমাদেরকে শিখেছেন ই হিন্দি আপনি আমাকে সরল সঠিক পথে চালান অথবা সঠিক পথে চলার তৌফিক দান করেন সঠিক পথে আমি চলতে চাইলেই চলতে পারবো না যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন আমাকে চলার তৌফিক না দিবেন মাইয়াহদিল্লাহু আল মুহতাদ ওয়ামান ইয়ুদ্লিল ফালান তাজিদ লাহু আলী আম আল্লাহ যাকে তৌফিক দিবেন হেদায়েত দিবেন সেই হেদায়েত পাবে যাকে আল্লাহ পাক হেদায়েত দিবেন না সে হেদায়েত পাবে না আমরা জানি হেদায়েতের দুই মানা একটা হলো এরা tarik পথ দেখানো এটা নবীগণ রাসূলগণ উলামায়ে কারাম সবাই এই কাজ করতে পারে কিন্তু হেদায়েতের আরেকটা অর্থ হলো ইসলাম ইলাল মতলুক গন্তব্যে পৌঁছানো গন্তব্যে পৌঁছানো এই অর্থের হেদায়েত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ হাতে আমরা প্রত্যেকেই জানি নবিরসুলগণের হাতে যদি হেদায়ত থাকতো ওই হেদায়ত ইসাল ইলাল মতলব গন্তব্যে পৌঁছানো এটা যদি নবী রসুলদের এখতিয়ারে থাকত তাহলে আমাদের পয়গম্বরের চাচা খাজু খাজা আবু তালেব জীবনে কোনোদিন কালিমা ছাড়া কবরে যাওয়ার সুযোগ ছিল না হেদায়ত যদি নবীদের হাতেই থাকতো ইব্রাহিম খলিল আলহ ইসালামের বাবা গমরার হালতে কবরে যাওয়ার প্রশ্নই ছিল না হেদায়ত যদি নবীদের হাতেই থাকতো ইসালিল মতলব গন্তব্যে পৌঁছানো তাহলে নু পয়েগাম্বারের কলিজার টুকরা সন্তান কেনান কখনও কখনো পথভ্রষ্ট হতো না হেদায়ত যদি পয়গম্বরদের হাতেই থাকতো তাহলে হজরতের লুত আলিহালামের রফিকায় হায়াত জীবন সঙ্গিনী উনি কখনোই কমরা হতেন না হতেন না স্পষ্ট বোঝা যায় যে হেদায়েতের অর্থ গন্তব্যে পৌঁছানো এই হেদায়েত শুধুমাত্র একমাত্র কার হাতে একটু জোরে বলেন কার হাতে যেহেতু আল্লাহর হাতে আরব যদি আমাকে তৌফিক না দেন তাহলে আমি ওই পথে যেমন চলতে পারব না রব যদি আমাকে তৌফিক না দেন ওই পথের উপরে আমি টিকেও থাকতে পারব না এই জন্য দুইটাই আল্লাহ পাকের কাছে আবেদন করতে হবে প্রথম আবেদন আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও আল্লাহ তুমি আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাও

এখন আমাকে আর রাস্তার থেকে কখনো লাইন চুতি করে দিও না রাস্তা চুতি করে দিও না আবার দ্বিতীয়বার গমরাহের ভিতরে আমাকে দিও না তুমি তো খুব বড় দাতা তুমি তো সবচাইতে বড় দাতা নবীজি বলেছেন আল্লাহ আদম খুব ভালো করে বুঝবেন প্রত্যেকটা রাকাতেই এই দোয়াটাকে অজীব করেছেন কেন পৃথিবীর কোনো একজন মানুষ তার জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করতে চাইলে পারে জান্নাতি হতে চাইলে তাকে একটা রাস্তার উপরে থাকতে হবে সে রাস্তা হল সিরা আর এটার উপরে আমি আমার যোগ্যতা দক্ষতা এগুলির দ্বারায় কখনোই সম্ভব না রব্বুল আলামিনের তৌফিক ছাড়া এ কারণে প্রতিরাকাতেই রবের কাছে তৌফিক চাও আয়রাত তুমি আমাকে সিরাত মুস তাকিমে চালাও ঠিক আছে আলহামদুলিল্লাহ আল্লাফাকের বাতানো পদ্ধতি শিখানো তরিকাতেই আমরা পাসবক্ত সালাত সকল নামাদের প্রতি রাখাতেই সুরাতুল ফাতেহা পড়তে গিয়ে এ আবেদনটুকুন জমা দেই কিন্তু সিরাত মুস বলতে কোন পথ সিরাত উস কোনটা এ নিয়ে বোফাসসিরিন এ ক্যারাম তফসিলের ভিতরে অনেক ব্যাখ্যা লিখেছেন আমি সেখান থেকে দুই তিনটা কথা বলবো সিরাতে মুস্তাকিম স্টেট ওয়ে কোনটা মুস্তিমটা বলেন যে তফসিরের সবগুলি কথাকে করলে যেটা পাওয়া যায় সেটা হলো সিরাতে রাসূলিহি সিরাতে মুস্তাকিম হলো আল্লাহ এবং তার রসুলের অনুকরণ এই পথটাই হলো সিরাতে মুস্তাকিম আলহামদুলিল্লাহ বললেন না যে কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম হলো কিতাবুল্লাহ কোরআনের পথ সিরাতে মুস্তাকিম কথা বলেন কোরআনের পথ সিরাতে মুস্তাকিম যেই কিতাবুল্লাহকে মজবুত করে ধরার অর্ডার আমরা পেয়েছি আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু হাবলুল্লাহ আল কোরআন কোরআন হলো আল্লাহ পাকের রশি এটাকে আমাদের সকলকে সম্মিলিতভাবে মজবুত করে ধরার জন্য অর্ডার করা হয়েছে কেউ কেউ বলেছেন যে সিরাতে মুস্তাকিম হলো ইসলামের পথ দিনের পথ দিনের উপরে চল্লা এটাই সিরাতে মুস্তাকিম কেউ কেউ বলেছেন সিরাতে মুস্তাকিম তো ওইটাই যে পথের কথা আল্লাহ পাকের রসুল বলেছেন কোনটা ওই যে একটা লম্বা মসুর হাদিস যেই হাদিসের ভিত্তিতেই আমরা আপনারা সবাই আহলে সন্নতল জামাতের দাবিদার সেই হাদিসটাই বিশ্ব নবী সাহাবা একরামদেরকে নিয়ে আলোচনায় বলতেছিলেন যে বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত ছিল আমার উম্মত আরও একটা ফেরকা বেড়ে তেহাত্তর দলে বিভক্ত হবে সকলেই জাহান নামে যাবে একটা গ্রুপ গ্রুপ প্রাপ্ত হবে সাহাবাই কেরাম বিস্ময়ের সাথে জিজ্ঞেস করলেন তারা কারা মাত্র একটা গ্রুপ জান্নাতি আর বাহাত্তরটাই জাহান্নামি তো টাফ ব্যাপার কঠিন ব্যাপার সেই গ্রুপ কারা যারা জান্নাতি নবী আলি উত্তর করেছিলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি আমি রসুল যে প তার মতের উপরে আর আমার জামাতে সাহাবা যে প তার মতের উপরে এই পথ আর মতকে যারা অনুসরণ করবে তারাই জান্নাতি এ ছাড়া আর যত মত পথ থাকবে তারা জাহান তার মানে হচ্ছে আহলে সন্নত জামাতের পথটাই সিরাতে মুস্তাকিম কথা বলেন না কেন আহলে সন্নত বল জামাতের পথটাই সিরাতে মুস্তাকিম আহলে সন্নত মানে মান আলাই নবীজির সন্নত নবীর পথ ওয়াসাবি জামাতে সাহাবার পথ এহাদিস থেকে কি বোঝা গেল আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেক নামাজের প্রতি রাকাতে আমাদেরকে যেই সিরাতে মুস্তাকিমের উপরে চলার জন্য নির্দেশ দিলেন দোয়া করতে বাধ্য করলেন সেই সিরাতে মুস্তাকিম হল নবী এবং সাহাবিদের পথ এখন খুব ভালো করে বুঝেন নবী এবং সাহাবিদের পথ সিরাতে মুস্তাকিম জান্নাতের পথ এটা কি শুধুমাত্র কেবলমাত্র রসুল্লাহ শুধু নিজেই বলেছেন না না আল্লাহ বলেছেন নবীজি তো বলেছেন বলেছেন আল্লাহ নবীজির পথ জান্নাতের পথ এর মধ্যে তো কোনো ঝামেলাই নাই কি বলেন নবীজির পথ জান্নাতের পথ এর মধ্যে কোনো ঝামেলা আছে কি না কোনো ঝামেলা নাই কেন রব্বুল আলমিন তো রসুলকে দুনিয়াতে পাঠিয়েছিল মানুষকে সকল পথ থেকে মুক্ত করে এক্নাত দেখাবার জন্য সাহাবায়ে কেরাম তাদের পথটাও জান্নাতের পথ সাহাবায়ে কেরামের পথ যে জান্নাতের পথ এই কথা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম এমন কিনা শুধু নবীজি বলেছেন যে আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্রের ন্যায় যাকে তোমরা ফলো করবে জান্নাত পেয়ে যাবে এমন কি না বরং আসমান জমিনের মালিক রব্বুল আলামিন ও কোরআনে হাকিমের ভিতরে সাহাবা একরামদেরকে तमाम পর্যন্ত আنے মানুষের জন্য মডেল ঘোষণা করেছে কুরআন حکیمে আল্লাহ পাক বলেন আসসাবিকুল الاولুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল দ্বীনাত তাবাউউ বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া যত যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় যে যেখান থেকেই আলোচনা শুনছেন একটু গভীরভাবে গুরুত্বের সাথে কথাগুলি শ্রবণ করার আবেদন রইল আল্লাহ কি বলে দিলেন আয়াতে কারিমাতে আল্লাহ বলেন আমার নবীর সাহাবি সাবে আনসার হোক আর মোহাজির হোক আমি তাদের প্রত্যেকের উপরেই রাজি এবং খুশি এবং তাদের প্রত্যেকের জন্য আমি আল্লাহ পাক জান্নাত রেডি করে রেখে দিয়েছি শুধুই কি নবীজির সাহাবীদের জন্য জান্নাত রেডি আর কারো জন্য জান্নাত রেডি নাই আল্লাহ বলেন হ্যাঁ হ্যাঁ আছে কাদের জন্য ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান কেয়ামত পর্যন্ত যত মানুষ সাহাবাই সঠিক সঠিকভাবে অনুকরণ করবে বললেন তাদের প্রতি আমি রাজি তাদের জন্য জান্নাত রেডি আলোচনায় কি বুঝলাম সিরাতে মুস্তাকিম নবীর পথ সাহাবিদের পথ কথা বলেন না কেন নবীর পথ সাহাবিদের পথ সিরাতে মুস্তাকিম এই পথে যারা চলতে পারবে তাদের গন্তব্য জান্নাত এই পথে যারা চলতে পারবে তাদের গন্তব্য এ পথের পথিক কখনোই পথ হারায় না এ পথের পথিক কখনো গন্তব্য মিস করে না এ পথের পথিক যারা তারা কখনো গন্তব্যকে হারায় না কেন মুক্তারাম হাজরিন কারণ রব্বিকারিম স্পষ্টই আমাদেরকে বলে দিয়েছেন তুমি যদি সত্যি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছাইতে চাও তাহলে তোমার ইমান আমলে কাকে ফলো করবো তুমি আল্লাহর আল্লাহ বলেন আমানু ওরা যদি ইমান আনে যেমন ইমান তোমরা সাহা বে কেরাম এমন ইমান এনেছো তাহলে তাদের ইমান গ্রহণযোগ্য আর যদি তোমাদের ইমানের মতো ওদের ইমান না হয় তাহলে ওই ইমান আমি কাছে আল্লাহ মোনাফেকদেরকে যখন বলা হতো তোমরা ইমান আনো কেমন বলে আমরা তো ইমান এনেছি না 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 তোমাদের ইমানের মতো ইমান আমার কাছে গ্রান্টেড না আমার কাছে তোমার ইমান গ্রহণযোগ্য করাইতে চাইলে আবু বকর অমর ওসমান আলী আবু হরার মতো ইমান বানাতে হবে আল্লাহ আকবর তাহলে সিরাতে মুস্তাকিম আমরা একটা তফসির এটাও পেলাম সিরাতে মুস্তাকিম মানে নবী আর সাহাবিদের পথ সে পথে আমাকে চলতে অর্ডার করা হয়েছে সে পথে চলার জন্য নামাজের প্রতি রাকাতে আমাকে দোয়া করতে বাধ্য করা হয়েছে অজীব মানে কি কথা বলেন না কেন অজীব মানেই না করলে চলবে না আমি বাধ্য হয়ে দোয়া করতে দুঃখের সাথে বলতে হয় যেই নবী আর সাহাবিদের পথে চলতে আমাকে বলা হলো আমি প্রতি রাকাতেই দাঁড়িয়ে যাদের পথে চলার আবেদন দিলাম মসজিদ থেকে বের হয়ে সেই নবী আর সাহাবিদের ব্যাপারে যদি কলম লেখি কথা বলি তাহলে তো আমার চাইতে বড় আর পৃথিবীতে আর কেউ হতে পারে না আমি দাঁড়িয়েই তো বললাম মুস্তাকিম সিরাতে মুস্তাকিম কার রাস্তা আমার বাপের রাস্তা আমার বাপ যে রাস্তায় চলছে ওটা সিরাতে মুস্তাকিম তো কার রাস্তা কার রাস্তা সিরাতে মুস্তাকিম সিরাতে মুস্তাকিম হলো নবীজির রাস্তা সাহাবায়ে کرامের রাস্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের রাস্তা কথা বলেন না কেন সিরাতে মুস্তাকিম হলো কোরআনের রাস্তা সবচেয়ে বড় কথা এ কোরআন তো আমি পেয়েছি নবী আর সাহাবীকে বাইপাস করলে তো কোরআন আমার কাছে থাকবে না নবী আর সাহাবীদেরকে বাইপাস করলে তো এ নামাজের এই প্রশিক্ষণ আমি কার কাছ থেকে নিলাম যাকাতের বিধান আমি কার কাছে পেয়েছি কার কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছি কেউ এবং দিয়েছেন ব্যাপারে কোন রকমের কোন রকমের কোন রকমের হাজিরিন তাদের সানমান আঘাত আনতে পারে এমন কোন শব্দ যে আঙ্গুল লেখবে সে আঙ্গুল দুনিয়াতে ইজ্জতের সাথে থাকতে পারবে না সেই রসুল ব্যাপারে যদি কেউ ওই জাতীয় কোন শব্দ ব্যবহার করে সেই মুখ এই দুনিয়াতে ইজ্জতের সাথে চলতে পারে না হাজরিন বাংলাদেশে তো এখন বিভিন্ন দেশে বিভিন্ন কিছুর খনি বাংলাদেশে হলো বক্তার খনি বাংলাদেশে হলো বক্তার খনি দেখবেন পাড়ায় মহল্লায় কত রঙ্গের কত রঙ্গের সব বক্তা আগামী কালকেই হয়তো আমার বিরুদ্ধে আল্লাহর মেহরবাতে বিনা পয়সায় কুনখানি করবে মরার আগেই এটা ভালো এটা ভালো সারা দুনিয়ার মানুষ যদি আমাকে আমি এগুলার পরোয়া করি না যদি আমার রব আমাকে চয়েস করে আর দুনিয়া যদি আমাকে জুতা মারে ফুস্তুয়ার কাবা আমি কাবার মালিকের কসম আমি কামিয়াব সারা দুনিয়া যদি আমাকে ফুলের তোলা দেয় রব যদি বলে তোকে আমার চয়েস না তাহলে আমি কুকুরের কৃষ্ণ এজন্য কে কি বলবে এটার পরও আমি করি না